একটা খবর শোনা যাচ্ছে যে হার্দিক পান্ডিয়া নাকি টি টোয়েন্টিতে অধিনায়ক হওয়ার থেকে সূর্যকুমার যাদবের অধিনায়ক হওয়ার চান্সটা বেশি, এটাই আর কি শোনা যাচ্ছে। সূর্যকুমার যাদবের চান্সটা বেশি, হার্দিক পান্ডিয়াও হতে পারে, বাট সূর্যকুমারের চান্সটা অনেকটাই বেশি। তবে হার্দিক পান্ডিয়া হলেই ভালো হতো। সূর্যকুমার যাদব কি, সূর্যকুমার যাদব ক্যাপ্টেন হিসেবে অতটা ভালো না, তবে করা যেতে পারতো, হার্দিকের বিকল্প হিসেবে ঠিক ছিল। বাট হার্দিক পান্ডিয়াকে হয়তো করা হবে না তার ফিটনেসের কারণে, কোন সময় কি চোট পেয়ে যায়, তার আবার চোট প্রবণতা অনেক, তো হুট করে চোট পেয়ে গেল, বারবার চোট পেয়ে গেলে সমস্যাটা, গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট খেলতে এসে যদি চোট পেয়ে যায় তাহলে কিন্তু সমস্যা। এই জন্যই তার উপর ভরসা করতে পারছে না বিসিসিআই, গৌতম গম্ভীরও ভরসা করতে পারছে না, এই জন্য সূর্যকুমার যাদবকে অধিনায়ক করতে চাইছে। আর সূর্যকুমার যাদব আর যে অধিনায়ক হোক না কেন, গৌতম গম্ভীর যদি খেলে, মানে গৌতম গম্ভীর যদি কোচ থাকে, ও যে কোনো কেউ ভালো ক্যাপ্টেন্সি করতে পারবে, বাইরে থেকে বলে দেবে, ওটা কোনো ব্যাপার না। মানে যেমন শ্রেয়াস আয়ারের বেলায় হয়েছিল ওরকমই করবে, অত অসুবিধার কিছু নেই। মানে গৌতম গম্ভীর যখন রয়েছে অত টেনশন হওয়ার কথা না, তবে হার্দিক পান্ডিয়া থাকলেও ভালো হতো। এবার হয়তো হার্দিক পান্ডিয়া থেকে বেস্ট বেস্ট মনে হচ্ছে হয়তো সূর্যকে, এই জন্যই সূর্যকে করা হয়েছে, ওই জন্য সূর্যকে করা হয়েছে, নাহলে তো সূর্যকে করা হতো না। মানে সূর্যকে করার চান্স বেশি। সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে দেখেছি মোটামুটি করেছে, ইন্ডিয়ার হয়ে যখন করেছে তখনও মোটামুটি করেছে, ইন্ডিয়ার হয়ে যে করেনি তা না, ইন্ডিয়ার হয়ে করেছে, অতটা ভালো করতে পারেনি, বাট খারাপ না, চলে যায়, বাট চলে যায়। তা সে ক্যাপ্টেন হিসেবে অতটা ভালো না, বাট চলে যায়, এই হলো মূল বিষয়। তো দেখা যাক এখন কেমন খেলে বা তার অধিনায়কত্বে কেমন ভারত খেলে বা কাকে অধিনায়কত্ব দেয়া হয় শেষ পর্যন্ত, সেগুলো সব বোঝা মুশকিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।